বোরিং চিকেন কারির কিছু ড্রেস স্টকে আছে, যেগুলো খুবই রিজনেবল প্রাইসে পাবেন আপনারা। তার মধ্যে কিছু কিছু ড্রেসের স্লিভও কাজ পাবেন। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা ড্রেস। এখানে মার্শালের ব্র্যান্ডের আছে আর হচ্ছিল রং পাসান ব্র্যান্ডের আছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। কালার ভ্যারাইটি আছে এখানে, হচ্ছে হলো প্রত্যেকটাই এক পিস করে আছে, বাট এখানে কালার ভ্যারাইটি আছে। তাই তার মানে হচ্ছে হলো যেমন এখানে ব্রাউন কালার, মাস্টার্ড কালারটা ব্রাউন কালারটা পাবেন, ব্ল্যাক কালার পাবেন, পেস্ট কালার পাবেন, এখানে কফি আর হচ্ছে হলো আপনার স্কিন কালার কম্বিনেশনে পাবেন। এটা মিষ্টি কালার, এটা হচ্ছে হলো মাস্টার্ড কালারের মধ্যে পাবেন, মানে বিভিন্ন কালারের মধ্যে পাবেন। সুতরাং এখান থেকে নিয়ে নিতে পারেন। প্রাইস র্যাঙ্কিং হবে হচ্ছে হলো 1250 থেকে 1350-এর মধ্যে। যেমন এই দুইটা রং পছন্দের পাবেন হচ্ছে হলো 1250, আর এই বাকি যা আছে সবগুলো পাবেন 1350-এর মধ্যে। সুতরাং পার পিস কিন্তু পার পিস 1350, পার পিস 1250। সুতরাং যার ভালো লাগবে ইনবক্স করে দিবেন।
সিমিলার ডিজাইনের মধ্যে মার্শালের এই দুইটা ড্রেস স্টকে আছে। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এটার আপনার স্লিভেও কাজ পাবেন, ওনাতেও কাজ পাবেন। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছিল ড্রেসের ফুল লুকটা। এখানে খুব সুন্দর একটা মিষ্টি কালারের ইয়ে পেয়ে যাবেন, প্রিন্ট পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। এবং নিচে হচ্ছে হলো আপনার মাস্টার্ড কালার বা বাসন্তী কালারের হবে। এটা বোরিংয়ের কাজ করা আছে খুব সুন্দর করে। আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হলো ব্যাক সাইডের প্রিন্টটা। ব্যাক সাইডের প্রিন্টের এটা পুরো পিঠে পড়বে মিডলে। এবং এটা হচ্ছে হলো স্লিভের অংশটা। স্লিভের অংশে এভাবে কাজ পাবেন, বোরিংয়ের কাজ। স্লিভটা আসবে এই যে এই পর্যন্ত স্লিভ আসবে। এখানে মার্শাল লেখাই আছে। এই যে স্লিভের এখানে আপনারা বোরিংয়ের কাজটা পেয়ে যাবেন। স্যালোয়ারের কাপড় পাবেন 2.5 গজ পিওর কটনের মধ্যে। যার ভালো লাগবে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। এবং এটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটাও খুব সুন্দর মিষ্টি এবং অফ হোয়াইট এবং হচ্ছে হলো মাস্টার্ড কালার কম্বিনেশনে ওড়নার দুই দিকে এরকম কাটওয়ার্কের একটা প্যানেল পেয়ে যাবেন। দেখেন ব্যাক সাইডে দেখেন কাচের ফিনিশিংটা কত ভালো। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এই ড্রেসটার মিডলে পড়বে, মানে নেক পোর্শনের মিডলে পড়বে হচ্ছিল ক্রিম কালার এবং নিচে হচ্ছিল মিষ্টি কালারের কম্বিনেশন। এটা খুব সুন্দর করে বোরিংয়ের কাজ করা আছে। চিকেন কারি বোরিংয়ের কাজটা পেয়ে যাবেন নিচের অংশে। এটা হচ্ছিল ব্যাক সাইড। কামিজের বডি হবে 80, লং হয়ে যাবে 46 থেকে 47। ব্যাক সাইডের মিডলে প্রিন্টটা পড়বে। এখানে হচ্ছে হলো আপনার ক্রিম কালার, তারপরে হচ্ছে হলো আপনার একটু লাইট ইউলিশ টাইপের কালারের কম্বিনেশনে। আর এখানে হচ্ছে হলো যেরকম কালারটা দেখতেছেন ঠিক কালারটা এরকমই। আর এখানে হচ্ছে হলো স্লিভের কাপড়টা, স্লিভের কাপড় এভাবে কাটওয়ার্ক করে নিতে হবে, বোরিংয়ের কাজ পেয়ে যাবেন। স্লিভটা মাঝখান থেকে আসবে, এই যে স্লিভটা এই পর্যন্ত আসবে। 2.5 গজ সালোয়ারের কাপড় পাবেন মিষ্টি কালারের মধ্যে, পিওর কটনের মধ্যে। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এবং এটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা ভালোই বহর দেওয়া আছে ওড়নাতে। এই যে এটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটার দুই দিকে এরকম কাটওয়ার্কের প্যানেল পেয়ে যাবেন।
হচ্ছিল 1350 টাকা পার পিস, আজকে আমি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি হলো 1250 টাকা পার পিস। আমি ডিটেলসে দুইটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এখন থেকে একদম রোজার আগ পর্যন্ত পেজে যতটুকু ডিসকাউন্ট দেওয়া পসিবল প্রত্যেকটা ড্রেস স্টক ক্লিয়ারেন্স সেলে ঠিক ততটুকু ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। যারা আগে পূর্বে দেখা গেছে দাম দিয়ে ড্রেস কিনেছেন তারা দয়া করে মন খারাপ করবেন না, কারণ স্টক ক্লিয়ারেন্স সেলে মাঝে মাঝে আমরা এরকম দাম দিয়ে থাকি, ঠিক আছে, মানে কমে দিয়ে থাকি, কেনা দামের কাছাকাছি ছেড়ে দিই, বা অনেক সময় আমরা লস প্রাইস কেনা দামের নিচেও ছেড়ে দিই। যাই হোক, এগুলো ছিল 1350 করে পার পিস, আজকে আপনারা ডিসকাউন্টে পাবেন হচ্ছিল 1250 করে পার পিস। আমি দুইটা ড্রেস ডিটেলসে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছিল একদম ডার্ক একটা ব্রাউন কালারের মধ্যে, যে একজ্যাক্ট কালার হবে এইটা, নেক পোর্শনটা হবে, নেক পোর্শনের প্রিন্টটা হবে এইটা, এবং এটা নিচে হবে হচ্ছিল খুব সুন্দর একটা আপনারা বোরিং চিকেন কারি প্যানেল পেয়ে যাবেন, খুবই সুন্দর, যার ভালো লাগবে দেখতে পারেন। এটা হচ্ছিল কারিজমা ব্র্যান্ডের মধ্যে হবে। এটা হচ্ছিল ব্যাক সাইড, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছিল ব্যাক সাইড এবং এটা হচ্ছে হলো স্লিভের অংশটা। এটা হচ্ছে হলো আড়াই গজ স্যালোয়ারের কাপড় পাবেন পিওর কটনের মধ্যে, এবং এটা হচ্ছে হলো ওনাটা, ওনাটার মধ্যেও আপনারা বোরিং চিকেন কারির কাজ পেয়ে যাবেন। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এটার একজ্যাক্ট কালার হবে এটা, এটা একটু অ্যাশ ব্ল্যাক টাইপের হবে। এটা হচ্ছিল নেক পোর্শনটা খুবই সুন্দর করে প্রিন্ট করা আছে, এবং এটা হচ্ছিল নিচের অংশটা, নিচের অংশে এভাবে বোরিং চিকেন কারি প্লাস হচ্ছে ডলার ওয়ার্ক পেয়ে যাবেন। এটা হচ্ছে হলো ব্যাক সাইড, কামিজের বডি হবে একটি, লং হয়ে যাবে 46 থেকে 47, এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইড, ব্যাক সাইডের প্রিন্টটা হবে এইটা, ব্যাক সাইডের নিচের প্রিন্ট হবে এটা, এবং এটা হচ্ছে হলো স্লিভের অংশটা। সালোয়ারের কাপড় পাবেন আড়াই গজ, পিওর কটনের মধ্যে হবে, কালো কালারের মধ্যে। সালোয়ারের কাপড়টা কুচকুচে কালোর মধ্যে হবে, এবং ওড়নাটা হবে হচ্ছে হলো এই যে, এটা হবে ওড়নাটা, ওড়নার প্রিন্টটা অসম্ভব সুন্দর, ওড়নার দুই দিকে এরকম বোরিং চিকেন কারির কাজ পেয়ে যাবেন। পেস্ট গ্রিন টাইপের একটা কালার, নেক পোর্শনের প্রিন্টটা হবে এইটা, ডিজিটাল প্রিন্ট করা, পুরোটা ড্রেসের প্রিন্ট হবে এরকম, এবং এটা নিচে এরকম সুন্দর করে আপনারা বোরিং এবং হচ্ছিল চিকেন কারির কাজটা পাবেন। এই যে নিচের প্যানেলটা হবে এইটা, যার ভালো লাগবে নাম ঠিকানা মোবাইল নাম্বার ইনবক্স করে দিবেন। কামিজের বডি হবে 80, লং হয়ে যাবে 46 থেকে 47। এটা হচ্ছিল ব্যাক সাইড, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি সুন্দর করে। এই যে এটা হচ্ছে হলো ব্যাক সাইডের পিঠে পড়বে, এই প্রিন্টটা ব্যাক সাইডের পিঠে পড়বে, এবং ব্যাক সাইডের নিচের অংশে পড়বে হচ্ছে হলো এই প্রিন্টটা। এবং আপনারা স্লিভে পাবেন হচ্ছে হলো, স্লিভটা আমি দেখিয়ে দিচ্ছি, স্লিভটা মিডল থেকে, ড্রেসের মিডল থেকে স্লিভটা বের হয়ে আসবে। এই যে এটা হচ্ছে হলো স্লিভের অংশ, স্লিভের অংশ এখান থেকে এই পর্যন্ত হবে, এবং স্লিভের মধ্যেও আপনারা বোরিং চিকেন কারির কাজটা খুব সুন্দর করে পেয়ে যাবেন। সুতরাং যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এটা কিন্তু একটা ম্যাট ফিনিশিং দিবে, ড্রেসটার ফিনিশিংটা কিন্তু ম্যাট টাইপের হবে, ঠিক আছে, একদম অনেক গাঢ় একটা কালার, জিনিসটা এরকম না, একটা ম্যাট টাইপের ফিনিশিং দিবে।
এটা হচ্ছিল 2.5 গজ সালোয়ারের কাপড়, পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন এবং ওনাটার মধ্যে বোরিং চিকেন কারির কাজ পেয়ে যাবেন। ওনাটা হবে 5 হাতি একটা নামাজি ওড়না এবং ওনার মধ্যে বোরিং চিকেন কারির কাজটা দুই দিকে পেয়ে যাবেন। সুতরাং যে আগে অর্ডার দিবেন সেই পাবেন। এটা হচ্ছিল একটু গ্রিন পেস্ট টাইপের কালার হবে। এটা হচ্ছিল কফি কালারের মধ্যে, প্রিন্টটা অসম্ভব সুন্দর, বডি হবে 70+, লং হয়ে যাবে 46 থেকে 47। নেক পোর্শনটা এরকম হবে, একজেক্ট কালার হবে। এই কফি কালারটা ডার্ক একটা কফি কালার হবে। এটা নিচে খুব সুন্দর করে কাজ করা আছে, এটা মার্শালের বোরিং এর কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে, শুধু এতটুকু কাজ হবে। হিজাবি আপুদের জন্য এই ড্রেসটা পারফেক্ট। এবং এটার ব্যাক সাইডের প্রিন্টটাও অনেক সুন্দর, ছোট ছোট ফ্লাওয়ার করা ব্যাক সাইডে, এই যে ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট। এটা হচ্ছিল নিচের দামানটা এবং এটা হচ্ছে হলো আপনার স্লিভের কাপড়টা। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। সালোয়ারটা 2.5 গজ পিওর কটনের মধ্যে দেওয়া আছে। ওনাটা পেয়ে যাবেন 5 হাতি একটা নামাজি ওড়না। ওনার এখানে ক্রিম কালার হবে এবং ওনাটার মধ্যে এরকম ফ্লাওয়ার প্রিন্ট থাকবে এবং ওনার দুই দিকে এভাবে কাটওয়ার্কের বোরিংয়ের কাজ পাবেন। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন।